আসসালামু আলাইকুম। আমরা চলে আসি আবারও Habib Brothers, new market, নিচতলা, পাঁচশো চার নম্বর দোকান, চার নম্বর গলি, নিউ সুপার মার্কেট, বারোশো পাঁচ। এই নাম্বারে সেই যোগাযোগ করবেন। উন্না এবং থ্রি পিস যে যা লাগে ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক করে নিতে পারবেন। এখন আমরা কিছু উন্না দেখাবো, যেটা বলছিলাম। এখানে হবে কাতান উন্নার ভিতরে একটা উন্না হবে, এটা পড়বে একশো আশি টাকা। এটা একশো আশি টাকা। পাটিক উন্না হবে দুইশো বিশ টাকা। তাঁতের উন্না হবে, দেখছেন কত সুন্দর তাঁতের উন্না। এটা পড়বে হলো দুইশো পঞ্চাশ টাকা। এক কালার উন্না হবে, আপনি যে কেউ নিতে পারবেন একশো আশি টাকা এক নাম্বার উন্নাটা। তারপর জয়পুরি প্রিন্টের যেটা, এই যে এটা, এটা পড়বে মাত্র আড়াইশো টাকা। তাঁতের উন্না হবে আপনার এই যে এটা দুই নাম্বারটা, যেটা অনেক ভালো মানের, এটা পড়বে দুইশো তিরিশ টাকা। এই এটা কালার দেখেন, এটা হবে ওই যে জয়পুরি ওড়নাটার কালার। এটা হবে বাটিক ওড়না, মাত্র দুইশো বিশ টাকা, চন্ডি বাটিক। এটা হবে আরেকটা বাটিক, এটা হবে অনেকগুলো কালার আছে, আপনি লাস্টে দেখাই দিব। এই যে এগুলো, এগুলো পড়বে আড়াইশো টাকা। এখানে বিভিন্ন রকমের ওড়না পাবেন Habib Brothers। এখানে Habib Brothers বিভিন্ন রকমের ওড়না পাবেন। এটা হবে কাজ করা ওড়না, এই যে এটা কাজ করা ওড়না অনেক ভালোর ভিতরে, সিকোয়েন্সের ওড়না, বাটিক, তারপরে হবে জয়পুরি, হবে বাটিক, তারপরে এই যে এগুলো হবে জয়পুরি।
আবার একশো লেগে যাবো বহুত কষ্টের বিনিময়ে ভাঙাই,
দেখছেন কত সুন্দর কালার, আর এগুলো বাটিকের কালার, দেখছেন খুবই নাইস।
তাড়াতাড়ি ভাঙাই না আমার দাও পাঁচশো টাকা, ভাইনারে আমার দিবা চার পাঁচবার।
এগুলো হবে জর্জেট এক কালার ওড়না, দেখছেন কত রকমের কালার হবে, আপনাদের জন্য অনেক কালার রাখছি। তারপরে এগুলো হবে তসর ওড়না, এই যে দেখেন সিল্কের ভিতরে এগুলো হবে তসর ওড়না, অনেক আপনাদের জন্য দুইশো সত্তর টাকা পাইকারি সেল করব।
সিল্ক এগুলি দুশো দুশো সত্তর টাকা, অনলি দুশো সত্তর পাইকারি। এর মধ্যে চল্লিশটা কালার, চল্লিশটা প্রিন্ট, ভিডিও কলে দেখে নিতে পারবে।
অনেকগুলো কালার হবে, অনেক ভিডিও কলে দেখে নিতে পারবেন। তারপর হবে এখানে অর্গানজা সিকোয়েন্সের ভিতরে, এটা হবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তারপর এগুলো ওই যে তসর চংদি, চংদি এটা এটা পড়বে হলো আপনি তিনশো তিরিশ টাকা।
চুনরি সিল্ক, এটা সিল্ক, সিল্কের, এটা চুনরি সিল্ক, তিনশো তিনশো না দুশো নব্বই টাকা বলে হোলসেল।
আচ্ছা, আপনাদের জন্য দুইশো নব্বই টাকা হোলসেল ওড়না। এই এখানে দেখেন বিভিন্ন রকমের তসর ওড়না, সিল্কের ওড়না। তারপর হবে এই যে এগুলো জর্জেট ওড়নার ভিতরে প্রিন্টেড, বিভিন্ন রকমের কালার আছে, মাত্র দুইশো দশ টাকা। দেখছেন অনেকগুলো কালার হবে। এটা হবে অর্গানজার ভিতরে, দেখছেন বিভিন্ন কালার হবে, সিকোয়েন্স, এখানে কালার হবে, কি নাইস কালার, দেখছেন এগুলো হবে কালার সুন্দর। আপনাদের জন্য মাত্র রাখবো তিনশো পঞ্চাশ টাকায়। বিভিন্ন রকমের বিশটা কালার হবে, যে কেউ আসে নিতে পারবে। ভাই সিল্কের কালার একবারে অসাধারণ কালার, একটাই মনে করেন যে কোনো কালারের সাথে পরতে পারবেন।
একটাই সব কিছু লগে পড়তে পারবে,
আপনাদের জন্য সীমিত অফার দুইশো নব্বই টাকার ভিতরে আপনাদের জন্য আমি, হ্যাঁ এই এখানে দেখেন একটা ওড়না কত ভালো ওড়না, দেখছেন এইসব ওড়না পাওয়ার জন্য মানুষ অনেক দূর থেকে আসে এই Habib Brothers।
নব্বই টাকা। এটা কিন্তু সাড়ে তিনশো চারশো টাকা।
এখানে আমরা অনেক সেল করি আপা, সেল করি বিভিন্ন ওড়না থেকে, বাটিক ওড়না, জয়পুরি ওড়না। এখানে আমরা যে যা দেখাচ্ছি এটা হচ্ছে সিল্কের ওড়না, এক একটা কালার কি ভাই দেখছেন, নাইস কালার। আর আপনি লাস্টে আপনি আমাদের দোকানটা দেখাই দিব, আপনি দেখে নেবেন সুন্দর মতন। এই যে
এই এই নাম্বার থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
Habib brothers, নিউ মার্কেট, নিচতলা, পাঁচশো চার নম্বর দোকান, চার নম্বর গলি, নিউ মার্কেট, Habib Brothers, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ।
ঢাকা বারোশো পাঁচ।
এই যে সিক্স জিরো এইট যে নাম্বারটা দেওয়া আছে zero one double nine four three six nine six zero eight, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ হবে, যে কেউ যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমাদের কাছ থেকে ওড়না নিতে পারবেন।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা, ভিডিও কলে দেখে নিতে পারবেন।